ছিলাম মেসওয়াকের ফজিলত নিয়ে। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আল্লাহ তাআলার পরিচয়। আমরা যে রব্বে কারিমের কুদরতি পায়ে দৈনিক পাঁচবার সিজদা করি, যে রব্বে কারিমকে ডাকি, যে রব্বে কারিমের উপাসনা করি, যে রব্বে কারিমের অনুসরণ করি, যে রব্বে কারিমের গোলামি করি, আমরা আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, তার পরিচয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে তার রব, আমাদের রব আল্লাহ তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াতে বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা বলেন যে হে বান্দা, আমি কে তোমরা কি জানো? আমি কে? ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আমি আল্লাহ তাআলা তো ওই আল্লাহ যিনি সাত আসমান সাত জমিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। এরপর আল্লাহ তাআলা বলেন, ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিসা। আমি আল্লাহ তাআলা আমার অধীনে রাত এবং দিন পরিচালনা হয়। এরপর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা কেমন, আমি আল্লাহ তাআলার পরিচয় কি? ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি। আমি আল্লাহ তাআলা চন্দ্র, সূর্য, তারকা এগুলো পরিচালনা করি, সব কিছুর আয়ত্ত আমি আল্লাহ তাআলার কাছে। এরপর আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভে বাচ্চাকে কালো বানাই, আবার এই বাচ্চাকে সুন্দর বানাই। একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে, সে একটা বাচ্চা বের হয় কালো, আবার আরেকটা বাচ্চা বের হয় সুন্দর। আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমতা। হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি যাকে ইচ্ছা সুন্দর বানাই, সুন্দর সুঠাম দেহের অধিকারী গড়ে তুলে ধরে, আর যাকে ইচ্ছা তাকে কালো বানাই। এরপর আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তো ওই আল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেই। আমি আল্লাহ তাআলা তো ওই আল্লাহ, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করি, লাঞ্ছিত করি, অপমানিত করি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তো ওই আল্লাহ, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ তাআলা মৃত থেকে মানুষকে জীবিত করি, আবার জীবিত মানুষকে মৃত্যু দান করি। একজন জীবিত মানুষ সুঠাম দেহের অধিকারী, হাঁটতেছে, চলতেছে, চলাফেরা করতেছে, কিন্তু হঠাৎ সে লাশ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি জীবিত মানুষকে মৃত করে দেই, আবার মৃত থেকে জীবিত বানাই মানুষ।
বলে মৃত্যু এমন এক জিনিস, আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলতেছেন, আইনামা তাকুনু, তোমরা কোথায় পলায়ন করবা, ইউদরিকুমুল মাউত, মৃত্যু থেকে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় পাহাড় অথবা এমন কোন স্থানে এরকমভাবে বসবাস করো অথবা এমন কোন স্থানে থাকো যেটাকে তোমরা মনে করো যে মৃত্যু পাকড়াও করতে পারবে না, তথাপি তোমাদেরকে মৃত্যু পাকড়াও করবেই করবে। কাজে মৃত্যু এমন এক ভয়ঙ্কর জিনিস, আমাদেরকে মৃত্যু পাকড়াও করবেই। কাজে এই মৃত্যু থেকে পালানো সম্ভব নয়, আমাদেরকে এই মৃত্যু থেকে পালানোর কোনো সম্ভব নেই। কাজে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আমার পরিচয় কি? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ তাআলা হচ্ছে চিরঞ্জীব, আমি আল্লাহ তাআলা হচ্ছে চিরঞ্জীব, আমার কোনো লয় নাই, ক্ষয় নাই, আমি আল্লাহ তাআলাই চিরঞ্জীব। পৃথিবীর সকল কিছু ধ্বংস হয়ে যাবে, আসমান জমিন সকল কিছু তুলার মতো উঠতে থাকবে, সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমি রব্বে করিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ তাআলাই চিরঞ্জীব, আমি আল্লাহ তাআলাই অবশিষ্ট থাকব। এরপর আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আমি আল্লাহ তাআলা এমন আল্লাহ, আমার কোনো ঘুম নেই, তন্দ্রা নেই, আমাকে ঘুম তন্দ্রা আচ্ছন্ন করতে পারে না, আমি এমন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি আল্লাহ তাআলা আসমান জমিনের মালিক, আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সকল কিছুর মালিক আমি আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার পরিচয় কি? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোমরা দেখতেছো আসমানের মধ্যে অনেক পশু পাখি রয়েছে, অনেক জীবজন্তু আছে, অনেক কিছু আছে, জমিনের মধ্যে অনেক জীবজন্তু রয়েছে, ভাগ রয়েছে, সকল কিছুর খাওয়ানেওয়ালা, বানানেওয়ালা, সকল কিছু মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। সমুদ্রের মধ্যে দেখো মাছ, কত বড় বড় মাছ, তিমি মাছ, এরকমভাবে হাঙ্গর মাছ, কত বড় বড় মাছ বসবাস করতেছে, এদেরকে খাওয়ায় কে? আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তাআলা সব কিছুর মালিক, পৃথিবীর মধ্যে সকল কিছুর রিজিক দাতা আমি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নেই, আমার সন্তান সন্ততি স্ত্রী কন্যা কিছুই নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই পৃথিবীর মধ্যে আমার সমকক্ষ দ্বিতীয় আর কেউ নেই। এজন্য আল্লাহ তাআলার যদি পরিচয় জানতে হয় আমাদেরকে চলে যেতে হবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে হাবুডুবু খেয়ে এরকম ভাবে যখন জুলাইখা পাগল হয়ে গিয়েছে, জুলাইখা পাগল হয়ে কান্না করা শুরু করলো, কাঁদতে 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 তার চক্ষু দুটো অন্ধ হয়ে গিয়েছে।
জুলাইখা মন্দিরে গিয়ে কান্না শুরু করলো, মন্দিরে গিয়ে মূর্তির কাছে চাওয়া শুরু করলো, ইয়া সোনামু, ইয়া সোনামু, ইয়া সোনামু, হে মূর্তি, হে মূর্তি, তুমি আমার ইউসুফকে আমার নিকট ফিরিয়ে দাও। বারবার যখন কান্না শুরু করলো জুলাইখা এভাবে ইয়া সোনামু, ইয়া সোনামু, ইয়া সোনামু, হে মূর্তি, হে মূর্তি, তুমি আমাকে আমার ইউসুফকে আমার নিকট ফিরিয়ে দাও। যখন এরকমভাবে বছর অতিবাহিত হইতে লাগলো, কিন্তু মূর্তি তো কিছুই করতে পারে না। কিন্তু জুলাইখার মুখ থেকে একদিন ইয়া সোনামু, ইয়া সোনামু বলতে বলতে একদিন মুখ থেকে ফুসকিয়ে বের হলো ইয়া সমাদু, ইয়া সমাদু, আল্লাহ তাআলার নাম উচ্চারণ হলো আল্লাহুস সামাদ। এই সমাদু যখন বের হলো মুখ থেকে, তখন রব্বে কারীম আরশে আযমের মালিক তিনি তার ডাকে সাড়া দিলেন। ডাকে সাড়া দিয়ে বললেন, হে জুলাইখা, তুমি এতদিন মূর্তির উপাসনা করতে, মূর্তির নাম ধরে ডাকতে, আজকে কেন আমি রব আমার নাম ধরে ডেকেছ, বলো আমি কি করতে পারি তোমার জন্য? তখন জুলাইখা চিন্তা করলো যে এই মূর্তির এরকম ভাবে 30 বছর ধরে আমি এই মূর্তির ইবাদত করেছি, মূর্তির নাম ধরে রেখেছি, ইয়া সোনামু, ইয়া সোনামু, হে মূর্তি, তুমি আমার ইউসুফকে আমার নিকট ফিরিয়ে দাও। কিন্তু এই মূর্তি কশিন কালো আমাকে ফিরিয়ে দিতে পারে নাই, ফিরিয়ে তো দিতে পারে নাই, আমার ডাকও সাড়া দেয় নাই। কিন্তু এমন রব যার নাম একবার ডাকার সাথে সাথে তিনি আমার ডাকে সাড়া দিয়েছেন, তিনি তো হচ্ছেন আমার রব। সাথে সাথে জুলাইখা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কাজেই তিনি তো আমাদের রব। আমাদের রবকে রবের পরিচয় জানতে চাইলে আমাদেরকে চলে যেতে হবে আবার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। তিনি কিতাবে লিখেছেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন লোক ছিল, সে এরকম ভাবে গান গেয়ে টাকা উপার্জন করত। তার পেশা ছিল গান গাওয়া। সেরকম ভাবে গান গেয়ে গেয়ে টাকা উপার্জন করত, কণ্ঠশিল্পী ছিল। যখন তার বার্ধক্যে তার জীবন এরকমভাবে শেষ হয়ে যাচ্ছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, তখন তার গান কেউ শোনে না, গলার আওয়াজ, কণ্ঠ পরিবর্তন হয়ে গিয়েছে, তার গলার সুর নষ্ট হয়ে গিয়েছে, কেউ আর গান শোনে না। সে এরকমভাবে 7 দিন ধরে উপাস, খাবারের কোনো ব্যবস্থা নেই, ইনকাম সোর্স নেই, টাকা পয়সা নেই, রাস্তায় রাস্তায় ঘুরতেছেন আর হা উতাস করতেছেন, কখনো মন্দিরে যায়, কখনো মাজারে যায়, এরকমভাবে কোথাও সন্ধান পাচ্ছে না খাবারের। সে চিন্তা করলো, মুসলমানরা এরকমভাবে অজু করে তারা নামাজ আদায় করে, হয়তোবা এটাই সত্য হবে, তাহলে আমি মসজিদে নববীর মধ্যে ঢুকে 2 রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ার পর দুই হাত তুলে রব্বে কারিমের দরবারে দুই হাত তুলে মুনাজাত করা শুরু করলো আর হাউমাউ করে কান্না শুরু করলো যে রব্বুল আলামিন, আমার জিন্দেগির শুরু থেকে আজ পর্যন্ত আমি শুধু গুনাহ করেছি, আমার টাকার ইনকামের সোর্স ছিল গান গেয়ে টাকা উপার্জন করা, আমি একজন শিল্পী ছিলাম, কিন্তু দুঃখজনক বিষয়, আমি যখন এখন বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার গান কেউ শোনে না, আমার কণ্ঠ পরিবর্তন হয়ে গিয়েছে, কেউ আমার কথাও শোনে না, গানও শোনে না, কিন্তু আমার ইনকাম যে সোর্স ছিল ওটাও নষ্ট হয়ে গিয়েছে। আমি এখন শেষমেশ আপনার দরবারে এসেছি, আপনি আমাকে আমার জন্য খাবারের ব্যবস্থা করে দেন। যখন হাউমাউ করে কান্না শুরু করলো, আল্লাহ তাআলা তো রহমান আর রহমান, আল্লাহ তাআলা তো দয়াময়, আল্লাহ তাআলার দিলের মধ্যে তার জন্য দয়া হলো। আল্লাহ তাআলা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখালেন যে হে উমর, তুমি দেখো মসজিদে নববীর মধ্যে আমার এক বান্দা, সে এরকম ভাবে আমার কাছে হাউমাউ করে কান্না করতেছে খাবারের জন্য, রিজিকের পেরেশানির মধ্যে পড়ে সে এরকম ভাবে আমার কাছে খাবার চাচ্ছে, তুমি তার জন্য খাবার নিয়ে যাও। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে খাবারের বস্তা মাথায় নিয়ে মসজিদে নববীর সামনে গিয়ে দেখে একজন লোক কাফের, ৮০ বছরের কাট্টা কাফের, সে এরকম ভাবে মসজিদে নববীর মধ্যে বসে ইবাদত করতেছে, সে হাউমাউ করে কান্না করতেছে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন যে হে বৃদ্ধ, আপনি যে মালিকের কাছে খাবার চেয়েছেন ওই মালিক আমাকে খাবার নিয়ে পাঠিয়েছে। ওই বৃদ্ধ লোক বলল, আমি তো তোমার কাছে খাবার চাই নাই, তুমি কিভাবে জানো যে আমি ক্ষুধার্ত অবস্থায় রয়েছি, তুমি কিভাবে জানো? তখন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তুমি যেই মালিকের কাছে খাবার চেয়েছ ওই মালিক আমাকে পাঠিয়েছে। ওই বৃদ্ধ লোক ৮০ বছরের কাট্টা কাফের, সে চিন্তা করলো, হায় আফসোস, হায় আফসোস, যে মালিকের ৭০ বছর যাবৎ গুনাহ করতে করতে নাফরমানি করেছি, জিন্দেগির মধ্যে একবারও তার কুদরতি পায়ে সিজদা দেই নাই, তার নাফরমানি করেছি, তার গুনাহে লিপ্ত ছিলাম, আমি এরকম ভাবে অশ্লীল গান পাঠ করতাম, গুনাহ করতাম, নাফরমানি করতাম, কিন্তু ওই রব্বে কারিমের কুদরতি পায়ে সিজদা দেওয়ার পর ওই রব্বে কারিমের কাছে চাওয়া মাত্রই ওই রব্বে কারিম আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছেন। তিনি তো কোনো রব না, তিনিই হচ্ছেন মেন রব, তিনিই হচ্ছেন আসমান জমিনের মালিক, তিনিই হচ্ছেন মালিক। সাথে সাথে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। কাজে আল্লাহ তাআলার এই পরিচয়গুলো, আল্লাহ তাআলার নিজস্ব দেখে অনেক কাফের মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন কাট্টা কাফের, ৭০ বছরের কাট্টা কাফের, সেও যদি গুনাহ করতে করতে নাফরমানি করতে করতে যখন একজন মানুষ বৃদ্ধ হয়ে যায়, কিন্তু বৃদ্ধ হওয়ার পর যখন একজন বান্দা সে আমার কাছে কাকুতি মিনতি করে, আমি রব্বে কারিমের কাছে দোয়া করবে, তওবা করবে, আমি আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিব।
কারণ আল্লাহ তাআলা বলেন, আমি তো দয়াশীল। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যখন আমি পৃথিবী সৃষ্টি করি, পৃথিবী সৃষ্টি করার সময় আমি 100% মহাব্বত দিয়ে মানুষকে সৃষ্টি করেছি। এই 100% মহাব্বত থেকে 1% মহাব্বত আমি দুনিয়ার সকল মানুষকে দিয়েছি। আর যে 99% মহাব্বত রয়েছে, এই 99% মহাব্বত আমি আল্লাহ তাআলা আমার মধ্যে রেখে দিয়েছি। কয় বান্দা, কেন 99% মহাব্বত রেখেছি জানো? কারণ হচ্ছে আমার এই বান্দারা তো বুঝে না, তারা দুনিয়ার রঙিন পৃথিবী পেয়ে, দুনিয়ার লোভ লালসা পেয়ে, দুনিয়ার আধিক্যতা পেয়ে, এরকম ভাবে দুনিয়ার চাকচিক্যময় মোহে পড়ে তারা আমাকে ভুলে যাবে, তারা গুনাহে লিপ্ত হয়ে যাবে। তখন তারা যখন গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে আমার দরবারে আসবে, তখন আমি আল্লাহ তাআলা এই 99% মহাব্বতের দ্বারা আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিব। কাজে আল্লাহ তাআলা দয়াময়, আল্লাহ তাআলা হচ্ছেন দয়ার সাগর। কাজে এই রব্বে কারিমকে ভোলা যাবে না, আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু এই রব্বে কারিমের কাছেই চলে যেতে হবে। আমরা দেখি যখন বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তারা ঘুড়ি উড়ায়, যখন ঘুড়ি উড়ায় আসমানের মধ্যে, কিন্তু তাদের হাতে একটা রশি থাকে। ওই রশি দিয়ে তারা ওই রশির যে গোড়ালি থাকে ওটা ধরে রাখে, কিন্তু ওই ঘুড়ি উপরে উঠতে থাকে। যখন ঘুড়ি উপরে উঠে মনে হয় এই ঘুড়িকে ধরা সম্ভব নয়। ঘুড়ি যেমন একটা কেমন জানি বলে যে আর আমাকে ধরা সম্ভব নয়, কিন্তু ঘুড়ির যে মালিক যিনি রশি ধরে রয়েছেন তিনি তো বলতেছেন, না না, তুমি যতই লাফালাফি করো, আমি যখন রশি ধরে টান দিব তুমি আমার কাছে আসতেই হবে। ঠিক মালিক আমাদের রব, রব্বে কারিম, তিনিও বলতেছেন, হে বান্দা, তোমরা দুনিয়ার রঙিন দুনিয়া পেয়ে, তোমরা দুনিয়ার রঙিন স্বপ্ন পেয়ে তোমরা চিন্তা করতেছ রব্বে কারিম আমাকে পাবে না, আমাকে মৃত্যুবরণ করতে হবে না। কিন্তু রব্বে কারিম বলেন, তোমাদের মধ্যে একটা রূহ নামক বস্তু রয়েছে, ওই রূহ নামক বস্তু ধরে যখন আমি টান দিব, ওই টান দেওয়ার সাথে সাথে তোমাকে আমার কাছে আসতেই হবে। কাজে আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এজন্য বাহলুল একজন পাগল ছিল, বাদশাহ হারুন রশিদের জামানায় তিনি বরফ বিক্রি করতেন। তিনাকে সকলেই পাগল বলতো, কিন্তু তিনি ছিলেন বুদ্ধিমান, তিনি ছিলেন প্রকৃত পক্ষে বুদ্ধিমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর সামানা জোগাড় করে। বলা হয় না পৃথিবীর মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি এলাকার মন্ত্রী হয়, অথবা এলাকার এমপি হয়, অথবা এলাকার চেয়ারম্যান হয়, অথবা এরকমভাবে মসজিদের খতিব হয়, অথবা মসজিদের ইমাম হয়। বলা হয়েছে পৃথিবীর মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর সামানা জোগাড় করে।
আরে হারুন রশিদের জামানায় ওই বাহলুল যখন বরফ বিক্রি করত, মানুষ হাস্যকর হিসাবে তাকে এরকম ভাবে তার উপরে হাসতো মানুষ, তাকে জিজ্ঞাসা করতো, তুমি কি বেচো, বরফ মানুষ কি বিক্রি করে? সে বলতো, আমি এমন এক বস্তু বিক্রি করি যেটা মানুষ কিনলেও শেষ হবে, আবার না কিনলেও শেষ হবে। মানুষ তাকে জিজ্ঞাসা করেছে, তুমি এমন কি বস্তু বিক্রি করো যেটা মানুষ কিনলেও শেষ হবে, আবার না কিনলেও শেষ হবে? বলে, আমি সেই বস্তু হচ্ছে বরফ। এই বরফ যদি আমি সারাদিন ঘুরে ঘুরে বিক্রি করি তাও শেষ হয়ে যাবে গলতে গলতে, আবার এই বরফ যদি মানুষ কিনে নেয় তারপরও এই বরফ শেষ হয়ে যাবে। বাহলুল বলতো, এই বরফ নামক আরেকটা বস্তু রয়েছে, সেটা হচ্ছে মানুষের মধ্যে, সেটা হচ্ছে রুহ নামক বস্তু। এই রুহ নামক বস্তু মানুষ যদি সঠিক কাজে ব্যয় করে তাও শেষ হয়ে যাবে। আবার যদি এই রুহ নামক বস্তু, এই হায়াত নামক বস্তু সে গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে এরকম ভাবে খেল তামাশার মধ্যে দিয়ে এই হায়াত নামক জিন্দিগি শেষ করে ফেলে, তারপরও এই হায়াত নামক জিন্দিগি শেষ হয়ে যাবে। কাজেই আমাদের এই জিন্দিগি শেষ হয়ে যাবে। বরফ যেমনি ভাবে গলতে গলতে শেষ হয়ে যায়, আমাদের এই হায়াত নামক জিন্দিগিও শেষ হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় কিছু লোক এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, আমরা সকল কিছু বুঝি আল্লাহ তাআলার, কিন্তু একটা জিনিস আমাদের বুঝে আসে না, সেটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে এত মহাব্বত করে, এত আদর করে সৃষ্টি করেছেন, কিন্তু এই মানুষকে আবার মৃত্যু দেয় কেন? কত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সন্তান দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, টাকা পয়সা অর্থ সব কিছু দিয়েছেন, দুনিয়ার মায়া দিয়েছেন, কিন্তু এই মানুষকে আবার মৃত্যু দাও কেন? আল্লাহ তাআলাকে আমাদের জিজ্ঞাসা করতে মন চায়। যখন হযরত মুসা আলাইহিস সালাম এই প্রশ্ন করলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি যদি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে তুমি ধান খেতি করো, ধান চাষ করো। হযরত মুসা আলাইহিস সালাম ধান চাষ করা শুরু করলেন। যখন এই ধানগুলো বড় হতে লাগলো, হযরত মুসা আলাইহিস সালাম নীর দিলেন। নীর দেওয়ার পর যখন এই ধানগুলো আরো বড় হতে লাগলো, যত কাজ করা দরকার সকল কাজ করলেন। যখন এই ধানগুলো এক পর্যায়ে পেকে গেল, পাকার পর হযরত মুসা আলাইহিস সালাম এই ধানগুলোকে কেটে ফেললেন। কাটার পর এই ধানগুলোর মধ্যে থেকে যে ধানগুলো স্বচ্ছ ভালো পাকা ধান, স্বচ্ছ ধান, সেগুলোকে আলাদা করলেন। আবার যেগুলো চিটা হয়ে গিয়েছে সেগুলো আলাদা করলেন। যেগুলো চিটা ছিল সেগুলোকে এরকম ভাবে আগুনে জ্বালিয়ে ফেললেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি এত কষ্ট করে ধান খেতে করলে, ধান চাষ করলে, এই ধানগুলোকে নীর দিলে, সার দিলে, কত পরিশ্রম করে এই ধানগুলোকে চাষ করলে, খেতি করলে, কিন্তু এই ধানগুলো যখন পেকে গিয়েছে এগুলো কেটে ফেললে, কাটার পর কিছু ধান আগুনে জ্বালিয়ে ফেললা, আবার কিছু ধান এরকম ভাবে স্বচ্ছ স্থানে রেখে দিলে, কারণ কি?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে রব্বুল আলামিন, এই ধানগুলো যখন একটা নির্দিষ্ট বয়স ছিল, অর্থাৎ পেকে গিয়েছে, বয়স শেষ হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, তখন তাদেরকে কেটে ফেললাম। কাটার পর এই ধানগুলোর মধ্যে থেকে যেগুলো স্বচ্ছ ভালো ধান সেগুলোকে খাবারের জন্য রেখে দিয়েছি। আবার যেগুলো এরকমভাবে স্বচ্ছ না, চিটা হয়ে গিয়েছে, অযোগ্য, খাবারের অযোগ্য, সেগুলোকে আগুনে জ্বালিয়ে ফেললাম, এগুলো কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য, বান্দার প্রতি ঠিক এমনই করি। কেমন করো? আমি এই বান্দাদেরকে কষ্ট করে, মহাব্বত করে, আদর করে সৃষ্টি করেছি, কিন্তু এই বান্দার মধ্য থেকে যখন এই বান্দাদের হায়াত শেষ হয়ে যায়, হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যায়, তখন এই বান্দাদেরকে আমি কেটে ফেলি। যেমনিভাবে ধান কেটে ফেলো, ঠিক তাদেরকে জান কবজ করে ফেলি। জান কবজ করার পর এই মানুষগুলোর মধ্য থেকে যারা চিটার মতো হয়ে যায়, গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে চিটার মতো অযোগ্য হয়ে যায়, তাদেরকে আগুনে জ্বালিয়ে ফেলি, অর্থাৎ জাহান্নাম দিয়ে দেই। আর যারা ধানের মতো, স্বচ্ছ ধানের মতো নামাজ পড়তে পড়তে স্বচ্ছ ধানের মতো থাকে, তাদেরকে জান্নাত দিয়ে দেয়। কাজেই আমাদেরকে ধান হতে হবে, স্বচ্ছ ধান হতে হলে আমাদেরকে নামাজি হতে হবে। কারণ হচ্ছে কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। কোনো ব্যক্তির যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক থাকে, তাহলে তার পরবর্তী মৃত্যুর পর যেই হিসাব নেওয়া হবে সেটা সহজ হবে। আর কোনো ব্যক্তির যদি নামাজের হিসাব সঠিক না থাকে, তাহলে সে পরবর্তী ধাপগুলো আটকিয়ে যাবে, সে আটকিয়ে যাবে। সে চিন্তা করবে, হায় হায় কি করলাম জিন্দেগির মধ্যে। কারণ যখন আমরা পৃথিবীর মধ্যে, পৃথিবীর থেকে এরকমভাবে মৃত্যুবরণ করব, তখন আমরা আফসোস করে কোনো কাজে আসবে না। এজন্য আমাদেরকে সম্পর্ক রাখতে হবে, ওলামা ইকরামের সাথে সম্পর্ক রাখতে হবে, আমাদের মসজিদে হুজুররা থাকে তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তেল ওয়ালে সে তেল মিলতা হয়, আমরুজ ওয়ালে সে আমরুজ মিলতা হয়, আনার ওয়ালে সে আনার মিলতা হয়, আর আল্লাহ ওয়ালে সে আল্লাহ মিলতা হয়। কয় বান্দা, তুমি তেলের দোকানে যাইবা তেল পাইবা, আমের দোকানে যাইবা আম পাইবা, কলার দোকানে যাইবা কলা পাইবা, কাঁঠালের দোকানে যাইবা কাঁঠাল পাইবা, চাউলের দোকানে যাইবা চাউল পাইবা। আল্লাহকে পেতে হলে যেখানে আল্লাহকে পাওয়া যায়, যেখানে আল্লাহ ওয়ালা রয়েছে সেখানে যাও, তাহলে আল্লাহকে পাইবা। কাজে আল্লাহকে পেতে হলে সর্বদা আল্লাহর পাওয়ার জন্য ফিকির করতে হবে, সর্বদা আমার কলবে জারি থাকতে হবে রব্বে কারিমের নাম। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকবেন যে আইয়ুহাল মুতাহাজ্জিদুন, যে দুনিয়ার মধ্যে যারা তাহাজ্জুদ গুজার ছিল, যারা বেশি বেশি তাহাজ্জুদ পড়তো, যারা গভীর রাতে কনকনে শীতের মধ্যে যখন সকল মানুষ ঘুমিয়ে থাকে, সকল মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে, তখন যখন আমার এই বান্দাগুলো অজু করে এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে অজু করে আমার কুদরতি পায়ে সিজদা দিয়েছে, তারা কোথায়? আইনাল মুতাহাজ্জিদুন, তারা কোথায়? যারা এই কনকনে শীতের মধ্যে যারা তাহাজ্জুদ নামাজ আদায় করেছে তারা কোথায়? যখন ফেরেশতারা তাদেরকে সামনে নিয়ে আসবেন তখন আল্লাহ তাআলা বলবেন, এদেরকে আজকে মাফ করে দাও, এদেরকে জান্নাত দিয়ে দাও। এরপর আল্লাহ তাআলা বলবেন, আইনাল হামিদুন, দুনিয়ার মধ্যে যারা আমার প্রশংসা করেছে, আমার নিয়ামত পাওয়ার পর, এরকম ভাবে সুখে থাকার পর, খাবার ভক্ষণ করার পর, কোনো কিছু পাওয়ার পর শুকরিয়া আদায় করেছে, আলহামদুলিল্লাহ। আইনাল হামিদুন, ওই লোকগুলো কোথায় যারা সর্বদা সর্বহালতে আমি রব্বে কারিমের শুকরিয়া আদায় করেছে, তারা কোথায়? যখন ফেরেশতারা তাদেরকে সামনে নিয়ে আসবেন তখন আল্লাহ তাআলা বলবেন, এদেরকেও মাফ করে দাও, এদেরকেও জান্নাত দিয়ে দাও, কারণ তারা শুকরিয়া আদায় করেছে। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছিলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমার কোনো নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবা, যদি শুকরিয়া আদায় না করো, যদি না শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা নিয়ামত কমিয়ে দেব, কঠিন শাস্তি দেব আমি তোমাদেরকে। এরপর আল্লাহ তাআলা বলবেন, আইনাল মুস্তাগফিরুন, যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি ইস্তেগফার পাঠ করেছে, সর্বদা সর্বহালতে ইস্তেগফার পাঠ করেছে, তারা কোথায়? যখন ফেরেশতারা তাদেরকে সামনে নিয়ে আসবেন তখন আল্লাহ তাআলা বলবেন, এদেরকেও জান্নাত দিয়ে দাও, এদেরকেও মাফ করে দাও, এদেরকেও জান্নাত দিয়ে দাও। কাজে আমাদের দুনিয়ার এই হায়াতের জিন্দেগি অল্প সময় জিন্দেগি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা সাবঈনা ওয়া সিত্তিনা, আখিরি জামানার যারা উম্মত হবে তাদের বয়স হবে 60 থেকে 70 বছরের মাঝামাঝি, 60 অথবা 70-এর মাঝামাঝি বয়স হবে। আজকে আমরা দেখি দুনিয়ার মধ্যে আমাদের এরকম ভাবে গ্রাম মহল্লা, দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে মানুষ 60 বছর, 70 বছর, 80 বছর বাঁচে, বেশি থেকে বেশি হলে 80 বছর বাঁচে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য, তিনি বলেছিলেন, বাইনা সাবঈনা ওয়া সিত্তিনা, আমার শেষ জামানার উম্মত তাদের বয়স হবে 60 থেকে 70-এর মাঝামাঝি। কাজে আমাদের এই ছোট্ট জিন্দেগি, হায়াত ছোট্ট, অল্প হায়াত, কিন্তু আল্লাহ তাআলা এই অল্প হায়াতের মধ্যে যে ইবাদতগুলো করব আমরা, এই ইবাদতগুলোর মধ্যে বরকত দিয়েছেন। আমরা যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ সালাত আদায় করি তাহলে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আমরা যদি এরকমভাবে লাইলাতুল কদরে ইবাদত করি তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে 50 বছর, 50,000 বছর ইবাদত করলে যতটুকু সওয়াব পাবে সে অতটুকু সওয়াব পাবে। তাহলে এই উম্মতের জন্য আল্লাহ তাআলা কতটুকু দিয়েছেন, অথচ আমরা এই উম্মত হিসাবে আমাদের শুকরিয়া নেই, আমাদের শুকরিয়া করতে হবে এবং সালাত ত্যাগ করা যাবে না। ফুকাহায়ে কেরাম বলেন, কোনো ব্যক্তি যদি এরকমভাবে নিয়মিত ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে তাহলে তার ইমানে থাকে না।
এজন্য ঈমান এমন একটা জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আনতুম মুসলিমুন ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। বলা হয় নাই তোমরা পৃথিবীর মধ্যে মৃত্যুবরণ করো না, দুনিয়া থেকে এসো না, যে বাড়ি ঘর সন্তান সন্ততি তাদের জন্য টাকা পয়সা না দিয়ে এসো না, পৃথিবীর মধ্যে একটা অট্টালিকা অথবা বিল্ডিং তৈরি না করে তোমরা কবরের মধ্যে এসো না, এটা বলা হয় নাই। বলছে ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। কাজে মুসলমান হতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করতে হবে। রব্বে কারীম যে আদেশগুলো করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কারীম বলেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব্বে কারীম বান্দাদেরকে, মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমার একমাত্র উদ্দেশ্য ছিল বান্দারা আমার ইবাদত করবে, তারা আমি রব্বে কারীমের কুদরতি পায়ে সিজদা দিবে, তারা আমার গোলামি করবে, তারা আমার এরকমভাবে অনুসরণ করবে। কাজেই রব্বে কারীমের ইবাদত করতে হবে। রব্বে কারীম আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, এই উদ্দেশ্য আমাদেরকে হাসিল করতে হবে। আমাদেরকে এরকমভাবে রব্বে কারীমের ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রব্বে কারীমের বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।